ভাজা করা হয়েছিল।
মানে মামুনকে আপনি চাউল ভাজা খেয়েছেন, এই যে আপনার পাশে ইমন বসা আছে, অনেকেই বলতেছে আপনি নাকি নতুন প্রেমিক ইমনের, আপনার প্রেমিক নাকি নতুন প্রেমিক ইমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তো প্রেমিক না, ও তো ছোট ভাই, ও আমার সাথে কন্টেন্ট ক্রিয়েট করে, আমরা কোলাব করে কাজ করি, কোলাবোরেশন করে কাজ করি।
রোমান্টিক রোমান্টিক দৃশ্য আপনাদের দেখা যায়।
হ্যাঁ, ওই যে দেখেন না সিনেমাতে যেমন সালমান শাহর সাথে আপনারা শাবনূরকে দেখতেন, ওইরকম আর কি। মানে একটা এক্সাম্পল দিলাম, আমরা ওরকম না।
এই ঝুটি কতদিন টিকবে?
সারা জীবন
সারা জীবন। আচ্ছা, ইমন বলছে সারা জীবন টিকবে।
সারা জীবনই টিকবে?
যতদিন বেঁচে আছি।
সামনে কি আরো কি এর থেকে বেশি গভীর কোনো রোমান্টিক দৃশ্য আমরা দেখতে পাবো?
আপনারা কি রোমান্টিক দৃশ্য দেখতে পেরেছেন অলরেডি?
হ্যাঁ, রোমান্টিক দৃশ্য তো দেখেছি টিকটকেই তো রোমান্টিক দৃশ্য।
টিকটক দেখেছেন?
এখন তো সোশ্যাল প্ল্যাটফর্মে সবাই অ্যাক্টিভ, সবাই দেখে সোশ্যাল প্ল্যাটফর্মে।
আচ্ছা, পেজের ভিডিওগুলো কয়জনে দেখছে?
হ্যাঁ, পেজে যে ভিডিও দেন টিকটকে তো প্রায় একই কোয়ালিটির ভিডিওই থাকে না।
পেজের ভিডিওগুলো কয়জনে দেখছে?
ইমনের পেজে হচ্ছে ফানি কন্টেন্ট থাকে, আর আমার পেজে হচ্ছে রোমান্টিক গানের সাথেই টিকটক বা রিলস। আমাদের দুইজনের পেজের দর্শক দুই রকম। ইমনের পেজের দর্শকরা ইমনকে ফানি ক্যারেক্টারে দেখতে পছন্দ করে, এই জন্য ওর সাথে আমরা ফানি কন্টেন্ট বানাই। আর আমার পেজের দর্শকরা আমাকে খুব প্রেমিকা হিসেবে দেখতে চায়, তো সেই জন্য রোমান্টিক রিলস বানানো হয়।
অনেকেই বলতেছে মামুনকে বাদ দিয়ে ইমনকে নিয়ে 2025 সালে নতুন ইতিহাস গড়তে চান লায়লা, আসলে কথাটা কি সত্যি নাকি?
কথাটার মধ্যে অনেকগুলো কোয়েশ্চেন আছে, কি ধরনের ইতিহাস, মামুনকে বাদ কেন? মামুন তো নিজে থেকেই নাই আমার সাথে, তো এখানে ওকে বাদ দেওয়ার তো কিছু নাই। আর ইমনের সাথে আমি কোলাব করে কাজ করি, তো এটা ইমনের সাথে কোলাবোরেশন।
অনেকেই তো আপনার যে আপনি তো ছোট ভাই সেটা আপনি মনে করেন, অনেকেই তো ছোট ভাই মনে করে না, অনেকেই মনে করে আপনার বয়ফ্রেন্ড বা আপনার।
অনেকে যদি না মনে করে আমাদের ভিডিও দেখে, না আমি বলি, অনেকে যদি মনে করে আমাদের ভিডিও দেখে যে আমরা কাপলস বা আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হ্যাঁ, তাহলে বুঝবো যে আমাদের অভিনয়টা খুব সার্থক হয়েছে, মানে অভিনয়টা খুব পারফেক্ট হয়েছে, আমরা অভিনয়টা সুন্দর করে করতে পেরেছি যে লোকজনের মনে আমরা রোমান্টিক কাপল হিসেবে প্রেজেন্ট হয়েছি আর কি।
কে কি বললো এটা তো আমাদের দেখার বিষয় না, এটা আমরা করতে পেরেছি,
আপনি তো ইরাকে শাকিব খান বানাতে চেয়েছিলেন মামুনকে, এখন ইমনকে কি বানাবেন?
হ্যাঁ, ইমন যেটা হতে চাই, ইমনের জীবনের লক্ষ্য যেটা, সেটা আমি এখনো জানি না। তো আমি চাই ইমনও খুব বড় একটা সুপারস্টার হোক। আস্তে আস্তে যখন আরো জানতে পারবো তখন আমি বলতে পারবো
আচ্ছা, ইমনকে কি শাকিব খানের থেকে বড় কোনো নায়ক বানাতে চান আপনি?
ইনশাল্লাহ। তাই না? তুমি হতে চাও না? হ্যাঁ, ও যদি না, ও কথাই না কাজে বিশ্বাসী, ও করে
এটা আমি কথাই না কাজে বিশ্বাসী।
মানে এখন বর্তমান মানে টাকার যুগ, টাকা হলে সে হিরো, টাকা না হলে সে জিরো।
দেখাবে।
তো বিষয়টা হলো যে সেরকমই এখন আপনি যদি টাকা ইনভেস্ট করেন ইমনের পিছনে, তখন দেখবেন যে ইমনও তো একটা সময় সোশ্যাল প্ল্যাটফর্ম বড় পর্দা ছোট পর্দা সব জায়গায় চলে আসছে। এখন অনেক সময় এখন যারা টাকা লগ্নি করে বা যারা প্রযোজক তারা পারা ইচ্ছা করলে, এখন আপনার তো টাকা আছে, আপনি কি তারা বানাবেন?
না, আমি ওরকম কিছু করব না। ইমন নিজের কোয়ালিফিকেশনে, নিজের যোগ্যতায় ও নিজেকে এস্টাবলিশ করবে, আর আমি ওটা খুব প্রাউড ফিল করব।
অবশ্যই।
আমি ইমন ভাইয়ের কাছে শুনতে চাই যে লায়লা আপুর কাছে আপনার কতটুকু আশা যে আপনি একদিন বড় তারকা হবেন, বা লায়লা আপুকে নিয়ে কি কি কাজ করতে চান একটু বলেন তো,
আপু তো আমাকে সাপোর্ট দিচ্ছে, দিবে। তো আপু আমি যতদিন কাজ করবো ততদিন তো আছি আপু আমার সাপোর্টার হিসেবে।
একটু জোরে বলবেন। আচ্ছা, মামুনের সাথে তো আপনার ভালো সম্পর্ক, এখন মামুন আপনাকে বলে না যে তুই আমার বউরে নিয়ে এখন রোমান্টিক রোমান্টিক ভিডিও বানাও, হ্যাঁ এই ধরনের কথাবার্তা বলে না?
এগুলো নিয়ে এই পর্যন্ত আমার কোনো ট্যাক্স করেনি,
কিছু বলে নাই। মামুন নাকি আপনারা নাকি থ্রেট টেট দেয় মাঝে মধ্যে শুনি,
কই না তো আমাকে কিছু বলে নাই এখন।
লায়লা আপুকে নিয়ে কাজ করার জন্য রোমান্টিক রোমান্টিক ভিডিও করার জন্য মামুন জলে, এই কারণে আপনারা নাকি বলে এই খবরদার তুই আমার লায়লারে নিয়ে কোনো সময় ভিডিও বানাবি না, এই ধরনের কথা নাকি বলছে।
ও জ্বলেছে সেটা তো আপনারা ওর ইন্টারভিউতে দেখেছেন। ও বলছে যে হ্যাঁ এখন আমার চেয়ে ছোট ভাইয়ের চেয়ে ছোট ছেলেকে নিয়ে কোলে বসিয়ে ভিডিও করা হচ্ছে। তো আমার কথা হচ্ছে তুমি তো